নমস্কার, এডুকেশন উইথ সুদেষ্ণার আরেকটি নতুন ভিডিওতে আমার সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস টুয়েলভের নানা রঙের দিন অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা এই নাটকটি আলোচনা করব। এই নাটকের নামকরণের সার্থকতা, নাট্যকারের পরিচয় এবং এর বিষয়বস্তু ও এর উৎস সম্পর্কে আলোচনা করব তোমাদের সামনে। তাই তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো তোমাদেরকে বলবো তোমরা স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটি দেখতে থাকো এবং এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আগে আমরা জানবো নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে। নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের জন্ম উনিশশো তেত্রিশ সালের তিরিশে সেপ্টেম্বর। সাবেক মানভূম জেলা, এখন সেটি বর্ধমানের রেপো গ্রামে রয়েছে। বাবা ভুবনমোহন বন্দ্যোপাধ্যায় এবং মা লক্ষ্মীরানী বন্দ্যোপাধ্যায়। কুলটি হাই স্কুল থেকে ম্যাট্রিক পাশ করেন তিনি। পরে ইংরেজিতে স্পেশাল অনার্স পাশ করেন। উনিশশো চুয়ান্ন সালে লিখেছেন মৌলিক পূর্ণাঙ্গ নাটক সংঘাত। উনিশশো ছাপ্পান্ন সালে ভারতীয় গণনাট্য সংঘে তিনি যোগ দেন। উনিশশো ষাটের উনত্রিশে জুন প্রতিষ্ঠা করেন নান্দিকার। এই নাট্যদলের চৌত্রিশটি নাটকে অজিতেশ বন্দ্যোপাধ্যায় রূপান্তর, নির্দেশনা এবং অভিনয় সূত্রে যুক্ত ছিলেন। নাটকগুলির মধ্যে বেশ কয়েকটি প্রযোজনা অবিস্মরণীয়, যেমন সেতুবন্ধন, চার অধ্যায়, নাট্যকারের সন্ধানে ছটি চরিত্র, নানা রঙের দিন, মঞ্জরি, আমির মঞ্জরি, যখন একা, শের আফগান, তিন পয়সার পালা, নটি বিনোদিনী, ভালো মানুষ, আন্তিগণে, সওদাগরের নৌকো প্রভৃতি। নয় সেপ্টেম্বর উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে নান্দিমুখ নামে নতুন নাট্যগোষ্ঠী প্রতিষ্ঠা করেন। এদের বিখ্যাত প্রযোজনা টলস্টয়ের পাওয়ার অফ ডার্কনেস অবলম্বনে রূপান্তরিত নাটক পাপপুণ্য। পেশাদারি মঞ্চে অজিতেশ থানা থেকে আসছি, বাঘিনী এবং এই অরণ্যে নাটকে অভিনয় করেছেন। বাংলা হিন্দি মিলে পঞ্চাশটিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন, যেমন অতিথি, ছুটি, মহাপল্লবী অরবিন্দ, হাটে বাজারে, সাগিনা মাহাতো, এক অধুরী কাহিনী প্রভৃতি। অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের মৌলিক এবং রূপান্তরিত নাটকের সংখ্যা ছাব্বিশটি। বাংলা নাট্যমঞ্চ প্রতিষ্ঠা সমিতির প্রযোজনায় মঞ্চস্থ হয় বিশাখ দত্তের মুদ্রা রাক্ষস। নাটকের নির্দেশনা এবং অভিনয়ে ছিলেন অজিতেশ বন্দ্যোপাধ্যায়। এই বিপুল ব্যস্ততার মধ্যেই তিনি লিখেছেন উপন্যাস ভালো লেগেছিল, বহু প্রবন্ধ এবং ছোট গল্প লিখেছেন, অনুবাদ করেছেন কবিতা। তিনি লাভ করেছেন সঙ্গীত একাডেমি পুরস্কার। উনিশশো আশি সালের চোদ্দই অক্টোবর তিনি অবিস্মরণীয়ভাবে প্রয়াত হন।
এবার আমরা তোমাদের এই পাঠ্য নাটক নানা রঙের দিন অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা এই নাটকের প্রাসঙ্গিক তথ্য কিছু জানব। নানা রঙের দিন নাটকে অন্য তিনজন নাট্যকারের পাঁচটি নাটকের সংলাপ ব্যবহার করা হয়েছে, যেমন মনমোহন বসুর রিজিয়া, দ্বিজেন্দ্রলাল রায়ের শাহজাহান এবং উইলিয়াম শেক্সপিয়ারের তিনটি নাটক যথাক্রমে ওথেলো, ম্যাকবেথ। নানা রঙের দিন এই নাটকের চরিত্রগুলি সম্বন্ধে একটু জানি। এই নাটকে দুটি চরিত্র রয়েছে, একজন হলেন রজনীকান্ত চট্টোপাধ্যায় যার বয়স আটষট্টি বছর এবং অন্যজন হলেন কালীনাথ সেন যার বয়স ষাট বছর। রজনীবাবু হলেন পেশাদারি থিয়েটারের একজন প্রাক্তন অভিনেতা এবং কালীনাথ সেই থিয়েটারের প্রম্পটার। এবার আমরা তোমাদের এই নানা রঙের দিন এই নাটকের নামকরণের সার্থকতা বিচার করব। অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি জনপ্রিয় একাঙ্ক নাটক হলো নানা রঙের দিন। নাটকটি অন্তত চেখভের সোয়ানসং নাটকের অনুবাদ হলেও নাট্যকারের স্বকীয়তায় উজ্জ্বল। নাট্যকার এই নাটকের নামকরণের ক্ষেত্রে প্রধান বিষয়কেই অবলম্বন করেছেন। আলোচ্য নাটকের প্রধান চরিত্র বৃদ্ধ অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায়। নাটকের অপর চরিত্র কালীনাথের সঙ্গে কথোপকথন প্রসঙ্গেই উঠে আসে রজনীবাবুর ফেলে আসা জীবনের নানা কথা। নানা বর্ণে চিত্রিত তার জীবনের ইতিকথাই এই নাটকের প্রধান বিষয়। রাঢ়বঙ্গের এক বনেদি ব্রাহ্মণ বংশের সন্তান রজনীবাবু প্রথম জীবনে পুলিশ ছিলেন। অভিনয়ের প্রতি ভালোবাসা তাকে থিয়েটার জগতে নিয়ে এসেছেন। খুব অল্প সময়ের মধ্যেই তিনি নাট্য জগতে প্রতিষ্ঠা পেয়েছিলেন। যুবা অভিনেতা রজনীকান্তের এইসব দিনগুলি ছিল রঙিন দীপ্তিতে উজ্জ্বল। তাই অভিনয় থেকেই একটি মেয়ে তার প্রেমে পড়েছিল, যদিও সেই প্রেম বিয়ে পর্যন্ত এগোয়নি। রজনীবাবুর স্মৃতিচারণায় উঠে এসেছে সেই সব বিবর্ণ দিনের কথাগুলি। তার অভিনয় দেখেই একটি মেয়ে তার প্রেমে পড়েছিল, কিন্তু সেই সম্পর্ক বিয়ের পরিণতি পায়নি। বয়স বাড়তে থাকে, শরীরের তেজ কমতে শুরু করে। রজনীবাবু মূল চরিত্র ছেড়ে পার্শ্ব চরিত্রে অভিনয় শুরু করেন। সাদা চুলে কলপ করে নিজেকে রঙিন রেখে তিনি বয়সটাকে পাত্তা দিতে চান না, কিন্তু বয়স তো থেমে থাকবার নয়, একসময় বার্ধক্য গ্রাস করে তাকে। আর বয়স বাড়ার সঙ্গে পাল্লা দিয়ে বাড়তে থাকে একাকিত্ব এবং হতাশা। জীবনের পঁয়তাল্লিশটা বছর অভিনয় জগতে থেকে একসময় তিনি বুঝতে পারলেন যে তার দিন শেষ হয়ে এসেছে। এখন তার চোখের সামনে চিতার আগুনের রক্তিম ঝলসানি। এইভাবে আলোচ্য নাটকে অভিনেতা রজনীবাবু জীবনের নানা রঙের দিনগুলি নাট্যরূপে উপস্থাপিত হয়েছে। তাই এই নাটকের নামকরণ সম্পূর্ণ সার্থক হয়েছে। এবার আমরা তোমাদের এই পাঠ্য নাটক নানা রঙের দিন এর বিষয়বস্তু বা সারসংক্ষেপ সম্বন্ধে জানব। নানা রঙের দিন নাটকটি মূলত একজন প্রবীণ অভিনেতা রঞ্জিত রায়ের জীবন এবং থিয়েটারের প্রতি তার আবেগের গল্প।
নানা রঙের দিন নাটকটি মূলত একজন প্রবীণ অভিনেতার জীবন কাহিনী নিয়ে আলোচিত হয়েছে। নাটকটি থিয়েটারের প্রতি তীব্র ভালোবাসা এবং বার্ধক্য, একাকিত্ব ও সময়ের সাথে সাথে সমাজের পরিবর্তন নিয়ে লেখা। নাটকের মূল বিষয় হলো রজনীবাবুর জীবনের শেষ প্রান্তে এসেও থিয়েটারকে কতটা ভালোবাসেন এবং পুরনো দিনের স্মৃতিচারণা করেন। রজনীকান্ত চট্টোপাধ্যায় যৌবনে অভিনয়ের দক্ষতায় নিজের খ্যাতি, যশ এবং জনপ্রিয়তার শীর্ষে উঠেছিলেন। বয়সের সঙ্গে সেই বর্ণময় জীবনের রূপলি মায়া ক্রমশ ক্ষয় পেতে থাকে। তিনি যৌবন, আদর্শ এবং শক্তি, সম্ভ্রম, প্রেম, নারী সবই হারিয়ে ফেলেন। তিনি উপলব্ধি করেন থিয়েটারওয়ালারা দর্শকদের আনন্দ দিলেও তাদের কোনো সামাজিক মর্যাদা নেই। পঁয়তাল্লিশ বছরের অভিনয় জীবনের পর তিনি মঞ্চের ওপারে অন্ধকার প্রান্তে মৃত্যুকে দেখতে পান। প্রতিভা দিয়েও তিনি একাকিত্বকে জয় করতে পারেন না। অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায়ের অভিনয় জীবনের ওঠাপড়া এবং তার জীবনের যে কষ্ট, তা এই নাটকের মূল বিষয়বস্তু। তার যৌবনের স্পর্ধার রং এবং জনপ্রিয়তার উজ্জ্বল রং, বার্ধক্যের একাকিত্বের ধূসর রং, মৃত্যুর জন্য অপেক্ষার কালো রং নাটকের কাহিনীকে রঙিন করে দেয়। তাই ব্যঞ্জনাধর্মী নাটক হিসেবেও এটি পরিচিত। নাটক শেষ হয়ে গেছে, এমন সময় সমস্ত কলাকুশলী, দর্শক সব পালিয়ে গেছে। এমন সময় ঘুম ভাঙল বৃদ্ধ অভিনেতা রজনীবাবুর। মদ খেয়ে গ্রিন রুমেই ঘুমিয়ে পড়েছিলেন তিনি। তখন গভীর রাত এবং চারদিক শুনশান। এত বড় থিয়েটার তখন খাঁ খাঁ করছে। রজনীবাবুর বেশ ভয় ভয় লাগছিল। এই নিস্তব্ধ গভীর রাতে শুরু হলো আত্মকথন। তেইশ বছর বয়সে থিয়েটারের জগতে পা রেখেছিলেন তিনি। এখন তার বয়স সাতষট্টি। তার পঁয়তাল্লিশ বছরের থিয়েটার জীবনের ইতিহাস খোলা পাতার মতো তার সামনে হাজির। এখন তিনি বৃদ্ধ অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায়। যতই তিনি চুলে হাফশিশি কলপ লাগিয়ে বা কম বয়সীদের সঙ্গে ঠাট্টা তামাশা করে দিন কাটান, কিন্তু বয়স তো আর থেমে থাকে না, বয়স তো তার হয়েছেই। দীর্ঘ আটষট্টি বছর এক পা এক পা করে তিনি মৃত্যুর দিকে এগিয়ে চলেছেন। রাত্রের নির্জনতা আর মৃত্যু তার কাছে একরকম মনে হয়, এমনকি চিতার আগুনের তাপটাও তিনি অনুভব করতে পারেন। এমন সময় তাদের প্রম্পটার কালীনাথ সেন এসে হাজির হয়। কালীনাথের নিজের ঘর নেই, তাই থিয়েটারে শুয়েই রাত কাটায় সে। তাকে দেখে রজনীবাবু থমকে ভয় পেয়ে গিয়েছিলেন। যাই হোক, কালীনাথের সামনে এবার রজনীবাবু তার জীবনের সংক্ষিপ্ত ইতিহাস তুলে ধরেন।
যখন তার বয়স কম ছিল, একটি মেয়ে তার অভিনয় দেখে প্রেমে পড়েছিল। বড়লোকের সুন্দরী সেই মেয়ে দীর্ঘদিন ধরে রজনীবাবুর সঙ্গে প্রেম করেও তাকে বিয়ে করতে রাজি হয়নি। এরপর রজনীবাবু সম্পূর্ণ ভেঙে পড়েছিলেন। জীবনকে নিয়ে তার সমস্ত পরিকল্পনা ভেস্তে গিয়েছিল। এরপর থেকেই শুধুই থিয়েটার আর অভিনয় নিজেকে একেবারে ডুবিয়ে ফেলেছিলেন। অন্য কোনো দিকে তাকাবার সময়ও পাননি তিনি। আজ যখন ফাঁকা মঞ্চে একা দাঁড়িয়েছিলেন তখন বুঝলেন যে অনেক দেরি হয়ে গেছে। সেই মেয়েটির কোনো খবর তিনি পাননি। তবে রজনীবাবু আজ সম্পূর্ণ একা। তিনি প্রতিভাবান অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায়, তাই বয়সে তার কি যায় আসে। এই জন্য তিনি কালীনাথের সামনে পুরনো দিনের এক একটা নাটকের সংলাপ গড় গড় করে বলতে থাকেন। তিনি যেন মনে প্রাণে প্রমাণ করতে চান সে বয়স বাড়লেও কিন্তু তার প্রতিভা মরেনি। কিন্তু শেষ পর্যন্ত তিনি স্বীকার করে নেন, আমাদের দিন ফুরিয়েছে। সময় সব থেকে বলবান। সে নিষ্ঠুরভাবে মানুষের নাম, যশ, প্রতিভা, যৌবন সবকিছু কেড়ে নিয়ে মানুষকে নিঃস্ব করে দেয়। জীবনের চরম সত্য যে মৃত্যু, এ কথা তিনি মনে মনে স্বীকার করে নেন। আজকে এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।